সকাল হলেই যারা চা প্রেমী তাদের এক কাপ চা দরকার, তা না হলে কাজের এনার্জি পায় না। ঠিক তেমনি আমারও চা খুব পছন্দ, যেটা না খেলে আমি মনে হয় কাজের এনার্জিই পাই না। তবে আজকে চা নিইনি, এখানে কফি বানাবো মাটির কাপে, নতুন মাটির কাপ আর কফি। কালারটা কালো চলে আসছে ক্যামেরাতে, তবে রিয়েলে এতটা কালো ছিল না। কফি তো এমনিতে একটু কালো কালো। সকালের নাস্তা সেরে তারপরে দুপুরের রান্না বান্না। এখানে হচ্ছে ডাল আমার হয়ে গেছে, ডালে ফোড়ন দিয়ে দিয়েছি, এখন ধনিয়া পাতা দিলেই ডাল কমপ্লিট। আর অপর চুলায় হচ্ছে যে ফলি মাছের কোপ্তা ভাজতেছিলাম। এটা কোন কোন অঞ্চলে খায় কমেন্টে জানাবেন। আমরা ফলি মাছ এভাবে কোফতা করে তারপরে ভেজে খাই, এটা আমাদের খুব পছন্দের খাবার। এক এক অঞ্চল ভেদে খাবারের ভিন্নতা আসে, এক একজন এক একভাবে খেতে পছন্দ করে। তো আমার ডাল হয়ে গেছে, ফলি মাছের কোপ্তা আর হচ্ছে যে ফুলকপি ভাজি। আজকে দুপুরে এটাই আমাদের লাঞ্চ। রাতে পরে আবার আলাদা করে করে নেব। এটা মচমচা করে ভেজে নিয়েছি খুব ভালোভাবে, সেটাই বলতেছিলাম। আর এখানে হচ্ছে ফুলকপিটা ভাজি করে নিচ্ছিলাম। ভিডিওর এই পর্যায়ে বলছি, যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি, একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে ভাতও হয়ে গেছে, একটু ভাতে হওয়ার পরে মার গালার পরে একটু চুলার উপরে রেখে চেক দেয়। এরপরে বিকেলবেলা সন্ধ্যার দিকে বাচ্চাদের নিয়ে একটু মার্কেটে গিয়েছিলাম। তো দেখা যায় বাসায় থাকতে থাকতে বাচ্চারা বোরিং হয়ে গেছে, একটু হাঁটতে হাঁটতে পরে দোকানে চলে গিয়েছি। এটা দেখা যায় দোকানে আমাদের এই শীতের সিজন এখন কার্পেট খুব ভালো, সবাই করে কার্পেট পাপোশ। এটা মিরপুর ১ নাম্বারে। তো বাচ্চাদের নিয়ে দোকানে অনেকক্ষণ বসে থেকে তারপরে নাস্তা টাস্তা করে চলে এসেছি বাসায়। মানে নাস্তা বলতে সেখানে ঝালমুড়ি খেয়েছিলাম আর পুরি সিঙ্গারা খাওয়া হয়েছিল। এরপরে কিছু শুকনো বাজার নিয়েছিল হাজব্যান্ড, যেগুলো দরকার ছিল। ছোট বেবির জন্য প্যাম্পার্স, তারপরে বাদাম, এগুলো তো দেখা যায় বাচ্চাদের ঘরে লাগেই। তারপরে হচ্ছে যে এখানে ভিম লিকুইড শেষ হয়ে গিয়েছিল, জিরা, মানে কিছু শুকনো বাজার যেগুলো আমার দরকার ছিল সেগুলোই হাজব্যান্ডকে বলেছিলাম নিয়ে আসছে। সাবান।
আমাদের হয় যখন যেটা দরকার হয় তখন সেটাই নিয়ে আসা হয়, একবারে এক মাসের বাজার সেভাবে করা হয় না। কিছু কিছু যেমন চাল তো একবারে বস্তায় কিনা হয়, বা ডাল 1-2 কেজি করে ওগুলা একসাথে 1 কেজি 1 কেজি করে 2-3 ধরনের নিয়ে আসা হয়। আর এমনিতে অন্য যেগুলা শেষ হয় সেগুলা তখনই আনা হয়। যেমন চা, চিনি, দুধ, গুঁড়া দুধ এগুলো শেষ হয়ে গেছিলো, সেগুলা আনা হয়েছে। আর হচ্ছে যে বাচ্চাদের জন্য একটা পিৎজা নিয়ে এসেছিলাম, তো এটা এরপরে এগুলা করে রাতেই আবার আমি আগেই বের হওয়ার আগেই চিতই পিঠার জন্য সব কিছু রেডি করে রেখে গিয়েছিলাম। ফ্রিজে গরুর মাংস রান্না করা ছিল, সেটা একটু নামিয়ে গরম করে নিলাম। এটা হচ্ছে আমাদের রাতের খাবার। এটা দিয়ে আমরা এখন পিঠা দিয়ে খেয়ে নেব। সারাদিন আলহামদুলিল্লাহ ভালো গিয়েছে। সবার জন্য শুভকামনা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।